এই যে প্রথমে এই অঙ্কটা, যদিও এটা লিখিত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আবার বলছি এই কোশ্চেনটা মূলত লিখিত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, হ্যাঁ, প্রিলির কোশ্চেন না, তবুও আমরা করছি কনসেপ্টগুলো জানার জন্য, ঠিক আছে? সাউন্ড নেই, আদাব, সাউন্ড নেই, সবকিছু ঠিক আছে কিনা বলেন তো, সবকিছু ঠিক আছে কিনা? আচ্ছা, বইয়ের ব্যাপারে কিন্তু আমি একবার বলছি, হ্যাঁ, যে আমার বইটা যাকে দিয়ে লেখাচ্ছিলাম তাকে পুলিশে ধরে নিয়ে গেছে এবং বইটা ম্যাক্সিমাম অংশ কাজ হয়ে গেছে, ফরম্যাটিং, বই ফরম্যাটিং এর কিছু অংশ বাকি আছে, কিছু মানে মোটামুটি বইয়ের ফরম্যাটিংও 50% হয়ে গেছে, কিন্তু বইয়ের ফরম্যাটিং এর কাজ তো সবাই পারে না, তো ওকে ধরে নিয়ে গেছে, ও মানে পুলিশে ধরে নিয়ে গেছে মাদক মামলায়। যাই হোক, আমি জানতাম না যে সে এইগুলোর সাথে জড়িত। এখন আমি লোক পাচ্ছি না, এই জন্য দেরি হচ্ছে। আমি পিডিএফটা তো দিয়ে দিতে চাইছি খুব শীঘ্রই। তো একজনের সাথে কথা হয়েছে, কাল বা পরশুর মধ্যে ও আমাকে হয়তো সময় দিবে 3-4 দিন, 3-4 দিন কাজ করলেই হয়ে যাবে। হ্যাঁ, তো ও দেখি ও যদি এসে আমাকে সময় দিতে পারে বা ওর কাজ যদি দেখে মনে হয় যে না ঠিক আছে পারবে, তাহলে বইটাই দিয়ে দিতে পারবো, বইটা হয়তো এই মাসের মধ্যেই আমি দিয়ে দিতে পারবো। কিন্তু যদি না পারে ওই, বা দেখে যদি পছন্দ না হয়, তাহলে আমি আপনাদেরকে পুরো পিডিএফটা 3 ভাগে ভাগ করে দিয়ে দেবো, ঠিক আছে? আমি এজন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি, হ্যাঁ, এটা আমার উপর আবার মন খারাপ করেন না, আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করছি, কিন্তু একজন মানুষ হঠাৎ করে তাকে ধরে নিয়ে গেছে, আর মাদক মামলায় মিনিমাম জেল হচ্ছে 3 মাস, এর আগে ছাড়বে না, ওর জন্য তো বসে থেকে লাভ নাই, কথা কি বুঝছেন? আচ্ছা, আমরা শুরু করছি। হ্যাঁ, দেখেন এখানে বলছে যে 18টি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, বুঝলেন? এখানে সংখ্যা কয়টা? 18টা, এবং সংখ্যাগুলো কিন্তু ক্রমিক, ক্রমিক মানে পরপর, একটার পর একটা এরকম, তার মানে 18টা সংখ্যা আছে পরপর, যাদের যোগফল হবে একটা পূর্ণবর্গ সংখ্যা। বলছে এমন সর্বনিম্ন সংখ্যার মান কত? মানে এই যে 18টা ক্রমিক সংখ্যার, ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল যে পূর্ণবর্গ সংখ্যা হবে, এরকম সর্বনিম্ন পূর্ণবর্গ সংখ্যাটা কত হবে? আচ্ছা, তাহলে এখানে আমি বলছি এখানে কতগুলো সংখ্যা? 18টা সংখ্যা, এবং যেহেতু ক্রমিক সংখ্যা মানে সংখ্যাগুলো ক্রমিক, তাহলে আমরা ধরে নিব, ধরি সংখ্যাগুলো অঙ্কে চাইছে কোনটা বলেন তো আপনারা একটু প্লিজ কাইন্ডলি কমেন্ট করেন তো, অঙ্কে চাইছে কোনটা? অঙ্কে কি 18টা সংখ্যা চাইছে, নাকি এই যে পূর্ণবর্গ সংখ্যা হবে সেরকম সর্বনিম্ন সংখ্যা চাইছে, কোনটা চাইছে বলেন তো? প্লিজ কাইন্ডলি একটু রেসপন্স করেন তো। এই অঙ্কে নির্ণয় করতে বলছে কোনটা? এই অঙ্কে নির্ণয় করতে বলছে কোনটা? এই 18টা ক্রমিক সংখ্যা, নাকি এই 18টা ক্রমিক সংখ্যা যোগ করে যে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেই পূর্ণবর্গ সংখ্যা, কোনটা?
ইয়েস, এই পূর্ণবর্গ সংখ্যাটা নির্ণয় করতে বলছে, মানে 18টা ক্রমিক সংখ্যা যোগ করে যে ফলাফল যে পূর্ণবর্গ সংখ্যা হবে ওরকম মিনিমাম পূর্ণবর্গ সংখ্যাটা কত? ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে ধরি এই যে 18টা সংখ্যা না, এই 18টা সংখ্যা আমি ধরে নিচ্ছি। তাহলে ধরি প্রথম সংখ্যা is equal to x, কারণ এই 18টা সংখ্যা কারা দেওয়া নাই, তাহলে আমি ধরে নিব যে প্রথম সংখ্যাটা এক্স। তাহলে দ্বিতীয় সংখ্যা কত বলেন তো? দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস ওয়ান। কেন? কারণ যেহেতু সংখ্যাগুলো ক্রমিক মানে পরপর, তাহলে একটা এক্স হলে তারপরটা নিশ্চয়ই এই এক্স এর সাথে এক যোগ হয়ে এক্স প্লাস ওয়ান, এরপরটা কত হবে? এই এক্স প্লাস ওয়ানের সাথে এক যোগ হয়ে এক্স প্লাস টু, মানে তৃতীয় সংখ্যা is equal to x plus two. তাহলে চতুর্থ সংখ্যা কত? এইটার সাথে এক যোগ হয়ে এক্স প্লাস থ্রি। এরকম যদি সবগুলো লিখি তাহলে তো সময় শেষ হয়ে যাবে, অঙ্ক শেষ হবে না, তাই না? এরকম যেতে যেতে 18তম, মোট সংখ্যা কয়টা? 18টা। তাহলে 18তম সংখ্যা কত হবে বলেন তো? আপনারা বলেন 18তম সংখ্যাটা কত হবে? এখানে তো সংখ্যা মোট 18টা, তাহলে প্রথমটা এক্স তুললাম, তারপরটা এক্স প্লাস ওয়ান। কিভাবে? যেহেতু সংখ্যাগুলো ক্রমিক, এক এক করে বাড়বে, রাইট? সংখ্যাগুলো ক্রমিক তাই এক এক করে বাড়বে। তাহলে এখন 18তম সংখ্যাটা কত হবে? 18তম সংখ্যাটা কত হবে? 18তম সংখ্যাটা হবে x plus 17, right? Absolutely right, thank you very much. 18তম সংখ্যাটা তো হবে এক্স প্লাস 17। আচ্ছা, কি করে এক্স প্লাস 17 দেখেন, তৃতীয় সংখ্যা, এটা কি তৃতীয় সংখ্যা? তৃতীয় সংখ্যা কিন্তু এক্স এর সাথে 2 যোগ, তার মানে যততম সংখ্যা এক্স এর সাথে তার চেয়ে এক কম যোগ আছে, খেয়াল করছেন? তৃতীয় সংখ্যা এক্স এর সাথে 2 যোগ, চতুর্থ সংখ্যা এক্স এর সাথে 3 যোগ, তার মানে যততম সংখ্যা এক্স এর সাথে তার চেয়ে এক কম যোগ থাকতেছে। তাহলে 18তম সংখ্যা, তাহলে এক্স এর সাথে 18-এর চেয়ে এক কম যোগ থাকবে, মানে 17 যোগ থাকবে। ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝতে পারছেন। এখন প্রশ্নে কি বলছে? 18টি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা। এই যে 18টা সংখ্যা না, এই 18টা সংখ্যা, এর মধ্যে কিন্তু ডট ডট, এদিকে তাকান, এখানে ডট ডট দিছি মানে কিন্তু এর মধ্যে ওই যে পঞ্চম সংখ্যা থেকে 17তম সংখ্যা কিন্তু এর মধ্যে আছে, এর মধ্যে আছে, দেখাইনি, এত দেখানোর সময় নাই। আমরা সিকোয়েন্স দেখে বুঝে নিছি, সিকোয়েন্স দেখে বুঝে নিছি যে কেমন হবে, ডট ডট দিয়ে নিছি। হ্যাঁ, এখন বলছে এই সবগুলো যোগ করলে যে যোগফল আসবে সেটা হবে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা কি করব? এই সবগুলোর যোগফল নিব। এখন সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাগুলোর যোগফল, আচ্ছা সংখ্যাগুলোর যোগফল মানে এগুলো যোগ করবো, তার মানে x plus x plus one plus x plus two plus, আমি ডট ডট দিয়ে দিচ্ছি, এক্স প্লাস 17। এদিকে তাকান, এর মধ্যে কিন্তু সবগুলো আছে, সব 18টা সংখ্যাই আছে। এখন আমাকে বলবেন প্লিজ কাইন্ডলি রেসপন্স করেন, এখানে কতগুলো এক্স আছে? এই এক্স, এই এক্স, এই এক্স, এই এক্স, এই সব এক্স গুলো যোগ করবো আলাদা করে, এক্স গুলোকে আলাদা করে যোগ করবো। আমাকে বলেন এখানে কতগুলো এক্স আছে? এখানে কতগুলো এক্স আছে?
এখানে কতগুলো এক্স আছে? এখানে কিন্তু 18টা এক্স আছে। কয়টা? 18টা। কেন? কারণ এখানে সংখ্যা 18টা, প্রত্যেকটা সংখ্যায় কিন্তু একটা করে এক্স আছে। তার মানে এখানে 18টা সংখ্যায় মোট 18টা এক্স আছে। তাহলে এই 18টা এক্স যোগ করলে আমার হবে হচ্ছে 18 এক্স, 18 এক্স। আর এক্স গুলো বাদ দিয়ে কত আছে? 1 2, এখানে 3 আছে, কিন্তু এর মধ্যে কোথাও 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, এরকম 17 পর্যন্ত আছে। তার মানে 18টা এক্স আমি আলাদা করে যোগ করলাম। হ্যাঁ, আর এর সাথে 1 plus 2 plus 3 plus 4 plus up to 17, এইগুলো আমি আলাদা করে যোগ করলাম। এইটুক বুঝছেন কিনা বলেন? ক্লিয়ার? এইটুক বুঝছেন কিনা? আচ্ছা, এখন এইটুক যোগ করেন, এইটুক যোগ করলে কত হবে? তাহলে 18 এক্স প্লাস এই যে 1 থেকে 17 পর্যন্ত যোগ করার একটা ফর্মুলা আছে, মানে 1 থেকে 17 না, মানে 1 থেকে শুরু করে ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগ করার সূত্র হচ্ছে n into n plus 1 divided by 2। মানে এই সূত্র দিয়ে এই সিরিয়াল, মানে 1 থেকে এগুলো ধারায় শিখাবো, সমান্তর ধারায় এগুলো শিখাবো। এটার সূত্র হচ্ছে এটা। এখানে n হচ্ছে এই লাস্টে যে সংখ্যাটা আছে তত, তাহলে এখানে n কত? 17। তাহলে n এর মান 17 বসান। মানে এইটুক যোগ করলে কত হবে? আপনি ম্যানুয়ালেও করতে পারেন, হাতেও করতে পারেন, কিন্তু হাতে করলে সময় লাগবে। তাই আমরা এইটুক যোগের জন্য সূত্রে ফেলতেছি n into n plus 1 divided by 2। মানে 1 থেকে শুরু করে n সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে n into n plus 1 by 2। তাহলে এখানে n কত? n হচ্ছে এই লাস্টের যে ফলাফল আছে তত, 17। তাহলে 18 এক্স প্লাস এটা হচ্ছে 17 ইন্টু এই যে n এর মান 17, এই যে n এর মান 17, এটা n, তাহলে 17 ইন্টু এটা হচ্ছে 17 প্লাস 1 18 ডিভাইডেড বাই 2, এটা দিয়ে 9 বার যাচ্ছে, 9 বার। আচ্ছা, তাহলে এখানে কত আছে? 18 এক্স প্লাস এখানে 9 দিয়ে 17কে গুণ করলে কত হচ্ছে? 7 9 63, 3, হাতে কত? 6, 9 1 9 6 15, 153। তার মানে হচ্ছে এই 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে 18 এক্স প্লাস 153। এইটুক বুঝছেন কিনা বলেন? এই 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, এই 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে 18 এক্স প্লাস 153। আশা করি বুঝতে পারছেন। এখন প্রশ্ন বলছে যে এই 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এই 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল করে আমি যে 18 এক্স প্লাস 53 পাইছি, 153, এটা একটা ক্রমিক, এটি একটা পূর্ণবর্গ সংখ্যা। কেন? কারণ প্রশ্ন বলা আছে যে এই 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হবে একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরাও তো এই 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগ করছি, তার মানে এই যোগফলটা হবে একটা পূর্ণবর্গ সংখ্যা। ক্লিয়ার? তাহলে এইটুকু আসার পরে লিখবেন যা একটি পূর্ণবর্গ সংখ্যা, যা একটি পূর্ণ বর্গ সংখ্যা। কিভাবে? প্রশ্ন মতে, যা একটি পূর্ণবর্গ সংখ্যা। এইটুকু ক্লিয়ার, আপনি এইটুকু আশা করি আমি বুঝতে পারছেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি যোগফল 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত পাইছি? 18x plus 153। এইবার এটা যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এর মধ্যে একটা অঙ্কে বলছে যে এরকম সর্বনিম্ন পূর্ণবর্গ সংখ্যাটা কত, তার মানে এই এক্স এর মান মিনিমাম বসায় দেখতে হবে যে এক্স এর কোন মানের জন্য এটা পূর্ণবর্গ সংখ্যা আসে। এখন এক্স এর পরিচয় কি ছিল? সংখ্যাগুলোর পরিচয় ছিল ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ছোট সদস্য হচ্ছে 1। স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ছোট সদস্য কত? 1। তাই আমরা এক্স এর মান 1 বসাবো প্রথমে। তাহলে x is equal to 1 বসিয়ে, x is equal to 1 হলে এখানে কত হচ্ছে? 18 ইন্টু 1 প্লাস 153 মানে কত? মানে 18 প্লাস 153, 18 প্লাস 153, 18-র সাথে 153 যোগ করলে কত হয় দেখেন, 18-র সাথে 153 যোগ করেন, এই যে 18 এক 18 না, তাহলে এটা হচ্ছে 1, 5 আর 1 6 আর 1 7, 171, 171। 18-র সাথে 153 যোগ করলে 171 হয়। 171 কি পূর্ণবর্গ? না, তাহলে যা পূর্ণবর্গ নয়, এখানে লিখতে হবে যা পূর্ণবর্গ নয়। কিন্তু অঙ্কে তো বলছে পূর্ণবর্গ হতে হবে, সুতরাং এক্স এর মান 1 বসায় আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত উত্তরটা পাইনি। তাহলে আমাকে এখন কি করতে হবে? এক্স এর মান 2 বসাতে হবে। 1-এর পরে কত? 2, রাইট? তাহলে এক্স ইকুয়াল টু 2 হলে তাহলে এখানে 2 বসান, এদিকে তাকান, তাহলে 2 গুণ 18, 18 দুগুণ 36, 36 প্লাস 153, তাহলে কত হচ্ছে? 6 আর 3 9, 5 আর 3 8, 189। 189 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে লিখতে হবে যা পূর্ণবর্গ নয়। আমার তো টার্গেট একটা পূর্ণবর্গ সংখ্যা বের করা। শোনেন, 289 হলে পূর্ণবর্গ হতো, যা পূর্ণবর্গ নয়, তাহলে এটা হচ্ছে না, এটা আমার কাঙ্ক্ষিত, আমার শর্ত পূরণ করতেছে না, কারণ কোশ্চেনে বলছে এটাকে পূর্ণবর্গ হতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু 3 দিতে হবে। এবার এক্স ইকুয়াল টু 3 হলে তাহলে এখানে 3 বসালে কত? 3 গুণ 18, 3 18 54, 54 তার সাথে যোগ আছে 153, তাহলে 4 আর 3 কত? 7, 4 আর 3 7, 5 আর 5 10-এর 0, 2, 207, যা পূর্ণবর্গ নয়, যা পূর্ণবর্গ নয় লিখতে হবে, যা পূর্ণবর্গ নয়। তাহলে এক্স ইকুয়াল টু 3 দিয়েও মিলল না, তাহলে এবার এক্স ইকুয়াল টু 4, 4 হলে এই 4 এখানে বসালে 4 18 72, 4 গুণ 18, 4 18 72, তার সাথে যোগ আছে 153, তাহলে 3 আর 2 5, 5 7 12 2 হাতে 1, 1 আর 1 2, 225। এই যে 225, যা একটি পূর্ণবর্গ সংখ্যা। এবার লিখতে হবে যা পূর্ণবর্গ সংখ্যা, যা পূর্ণবর্গ সংখ্যা, আমাদের এটাই দরকার ছিল। তার মানে 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, এই যে এটা যে পূর্ণবর্গ হতে হবে, সেই পূর্ণবর্গ মিনিমাম 225, এর আগে হবে না, মিনিমাম 225। এবার কি আমার কথা বুঝতে পারছেন? তার মানে হচ্ছে 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগ করে যদি আপনি পূর্ণবর্গ সংখ্যা পেতে চান, তাহলে 225-এর আগে কোনো পূর্ণবর্গ পাওয়া যাবে না। মানে 18টা ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা সেটা মিনিমাম 225। ওকে, আশা করি বুঝতে পারছেন।